চলছে তাণ্ডবের Shooting। হ্যাঁ, আমি জানি তোমরা এই ব্যাপারটা অনেকেই আঁচ করতে পারছো, কেননা ডিরেক্টর হচ্ছেন রায়হান রাফি। আমার মনে হয় না আফটার তুফান তিনি খুব ছোট করে কিছু ভাববেন, আর বরবাদ দেখবার পরে তিনি যতটা ভেবেছিলেন তার থেকেও বড় কিছু বানানোর চেষ্টা করছেন, এটাই স্বাভাবিক হওয়াটা। আর যখন প্রযোজনা সংস্থার নাম SVF, চরকি এবং আলফা I, তাহলে বড় মাত্রায় কিছু একটা হবে এটা অবশ্যই আশা রাখতেই পারি আমরা। ন্যাচারালি রায়হান রাফি এমন একজন ডিরেক্টর, তিনি কিন্তু খুব একটা Shooting চলাকালীন কিছু দেখান না, কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখছো, প্রতিদিনই প্রায় কিছু না কিছু স্টোরি, কিছু না কিছু স্টোরি আমরা রাফি ভাইয়ার ফেসবুকের তরফ থেকে দেখতে পাচ্ছি। এবং যে নতুন স্টোরিটা তিনি দিয়েছেন তার ফেসবুক পেজে, সেই জাস্ট গ্র্যান্ডারটা দেখে আমরা ফিল করতে পারছি যে কত বড় আয়োজনে একটা ছবির Shooting চলছে। তোমরা দেখবে মনিটরে একজন ভদ্রলোককে দেখতে পাওয়া যাচ্ছে, তার ধারের লাইটিংগুলো লক্ষ্য করবে, তার ধারে আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি, স্মোকি একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করা হয়েছে। কি দারুণ, কি জাস্ট কি ব্রাইট একটা কালার আমরা দেখতে পাচ্ছি। মানে এত কিছু আড়ম্বর নিয়ে তাণ্ডবের Shooting হচ্ছে, বলাই বাহুল্য। আমার মনে হয় এর আগে এফডিসিতে কখনো এত বড় আয়োজনে কোনো বাংলা সিনেমার Shooting হয়নি। আর এফডিসিটা বলতে কোনো প্রবলেমই নেই, রায়হান রাফি ভাইয়া নিজেই স্টোরিতে ওপরে লেখা আছে যে এফডিসিতে Shooting হচ্ছে, এটা এখন অনেকেই জেনে গেছেন, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তারাও জানিয়ে দিয়েছেন এই বিষয়টা। কিন্তু এত সিকিউরিটি নিয়ে শ্যুট হচ্ছে যে জাস্ট কারোর এন্ট্রি তো ছেড়েই দিন, মানে কেউ যাতে কোনো রকম ভাবেও কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট না হয় সেই জন্যে বাউন্সার রাখা হয়েছে। এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে তো অবশ্যই একদম Shooting গেটে বা Shooting লোকেশনে ঢোকার আগেও বাউন্সার দাঁড়িয়ে আছে। কি পারপাসে ঢুকবেন আপনি, কি কাজ, আপনি কে, একদম প্রমাণ টমাণ দিয়ে তবে Shooting সেটে তার অ্যালাউ হচ্ছে, নচেত নয়। এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত অবশ্যই। কেননা আজকালকার ডেটে না অনেক মানুষকে বিশ্বাস করা যায় না, কেউ আবেগের বশবর্তী হয়েও কিছু পোস্ট করে দিতে পারেন, আবার কেউ হয়তো জেনে বুঝেও পোস্ট করে দিতে পারেন। তো সেই সিকিউরিটিটা যে রাখা হয়েছে, আর যেখানে বাংলাদেশে দাঁড়িয়ে মেগাস্টার শাকিব খান শ্যুট করছেন, তাও এফডিসিতে, সেখানে তো অবশ্যই সিকিউরিটি দরকার, আর সেটা কিন্তু তাণ্ডব টিম দিয়েছে। আমাদের এক্সপেকটেশন বলি, অ্যান্টিসিপেশন বলি, যেটাই বলি, তাণ্ডব নিয়ে কিন্তু বাড়ছে, প্রচুর লেভেলে বাড়ছে। আমাদের চাওয়া শুধু একটাই থাকবে যে আমরা যে লেভেলে তুফানের টিজার দেখেছিলাম, তার চেয়েও ভয়ঙ্কর লেভেলে তাণ্ডবের টিজার চাই। যেভাবে আমরা তুফানের গানগুলো দেখেছিলাম, তার থেকেও বড় মাত্রায় কিছু তাণ্ডবের গানগুলো চাই। আমরা যেভাবে তুফানকে দেখেছিলাম, তার থেকেও ভয়ঙ্করভাবে তাণ্ডবকে দেখতে চাই।
এটাই আমাদের চাওয়া থাকবে। আর এটা যদি হয়, আমি বিশ্বাস রাখি তুফানের লাইফ টাইম 56 কোটি টাকার গ্রস কালেকশন তাণ্ডব ভেঙে দেবে। কেননা যেগুলো শুনতে পাচ্ছি, এই যে সুনীল রড্রিগেস, তিনি অ্যাকশন মাস্টার, এর পরেও নাকি আরও বেশ কিছু চমক আছে। কি চমক রাখছেন রায়হান রাফি তাণ্ডবে, যে চমকগুলো দেখে দর্শক একদম জাস্ট চমকিত হয়ে উঠবে। সারপ্রাইজ দেবেন রায়হান রাফি। কি সারপ্রাইজ রেডি করছেন তিনি? এক তো মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স, বাপরে বাপ! বরবাদে আমরা এক অন্যরকম আরিয়ান মির্জাকে দেখেছি, তাণ্ডবে আমরা এক অন্যরকম একজন মানুষকে দেখতে চলেছি। এবং আমরা যখন তাণ্ডব দেখবো আমরা মেলাতেই পারবো না। কদিন আগেই আমরা এনাকে দেখলাম, 2 মাস আগে ইনিই আরিয়ান মির্জা, আর 2 মাস পরে তাণ্ডবে ইনিই আমাদের মেগাস্টার শাকিব খান। এইভাবে ভাঙছেন নিজেকে। তো দারুণভাবে শুটিং চলছে, হয়ে যাক বাংলাদেশের পোর্শনটা, তারপরে বাংলাদেশের বাইরেও শ্যুট আছে তাণ্ডবের, এবং খুব ভালোভাবে শুটিং এগোচ্ছে, এইভাবেই এগোতে থাক, এটাই চাইবো। একদিকে ভালো হয়েছে যেহেতু ইনডোর শ্যুট হচ্ছে আর কি, তাই এই যে বৃষ্টি চলছে না, ওয়েদার কন্ডিশন তো ভালো না, শুটিংয়ের খুব একটা ক্ষয়ক্ষতি হচ্ছে না। এটা আউটডোর শ্যুট থাকলে চাপে পড়তে হতো। যেমন রিসেন্টলি আমাদের এখানে রঘু ডাকাত শুটিং হচ্ছে দেবদার, আউটডোর শ্যুট, দুদিন টিম বসেছিল বৃষ্টির জন্য, সেটের ক্ষয়ক্ষতি হয়েছে। তো এর যেহেতু বিএফডিসির ভেতরে শুটিংটা হচ্ছে, তাই বৃষ্টি বাদলা নিয়ে কোনো ক্ষয়ক্ষতির মুখে তাণ্ডব টিমকে পড়তে হচ্ছে না। এটা একটা ভেরি গুড সাইন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।